এক বক্তা ওয়াজ করতেছে, খাজার দরবারে গাঁজা খায়, খাজার দরবারে গাঁজা পাওয়া যায়, খাজা বাবার অনেকে গাঁজা বাবা কয়, নাউজুবিল্লাহ জোরে কন। খাজা বাবারে গাঁজা কয়, যারা খাজারে গাঁজা কয় তাদের সাজা নিশ্চিত পাইতেছে, পাইতেছে। খাজারে যারা গাঁজা কইব তাদের সাজা আছে না নাই? আমরা কিছু করণ লাগবো মানে আদালি আল্লাহ খাজারে গাঁজা কয়, নাউজুবিল্লাহ জোরে কইতেন না। সাহসটা কত, সাহসটা কত! যেই খাজা গরিবে নওয়াজ ভারত আসার আগে একটা মুসলমান ভারতে ছিল না, খাজা গরিবে নওয়াজ এসে এমন খেদমত করেছেন, ওনার ইন্তেকালে 90 লক্ষ মুসলমান জানাজায় শরীক হয়েছে। আল্লাহু আকবার।
নারায়ে সালাত, সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহর দুশমনেরা।
মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। যারা ওলি আল্লাহর সঙ্গে গাদ্দারি করবে তাদের ফাইসাল হবে আসমান থেকে, স্বয়ং আল্লাহ তাদের বিরুদ্ধে ডাইরেক্ট যুদ্ধ ঘোষণা করে। কথা বলেন ঠিক কিনা? তাইলে আজকে থেকে আপনারা বলেন, আমরা কি ওলিকে ভালোবাসবো নাকি ঘৃণা করব? ওলিদেরকে ভালোবাসলে লাভ আছে না নাই? আমরা কি কম বলি বক্তব্যে? রাষ্ট্রের যে কোনো বিষয়কে আমরা কথা কম বলি, হক কথা কম বলি? এরপরে আমাদের ইমেজ সম্পর্কে সবাই জানে, কারণ আমরা সুন্নিরা শান্তিতে আর সম্প্রীতিতে বিশ্বাসী। কথা বলেন ঠিক কিনা? আমরা সুন্নিরা সুফি দর্শনে বিশ্বাসী। সুফি দর্শন যারা লালন করে তারা উগ্রবাদী হয় না, তারা জঙ্গিবাদী হয় না, তারা সন্ত্রাস হয় না। কথা বলেন ঠিক না বেঠে? এটা আমার পরিষ্কার কথা, কারণ আমরা ওলি আল্লাহকে মহব্বত করি, ওলি আল্লাহকে ভালোবাসি। এই মিয়া, আপনারা কে ইন্ডিয়া গেছেন আমি জানি না, কে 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 ইন্ডিয়া গেছেন আমি বলতে পারবো না। দেখছেন আমি গেছি কিনা? শীত লিখে দিব ওয়াজ তো কষ্ট, চা খাওয়ার সময় কো এ বক্স সব দিছে এইদিকে, আমার কানে আওয়াজ যায় না, এই সমস্যা এলো, এটা কি তুইলা দিব? আমার জান বাইরে যেতেছে। কেউ আগে বলছি খারাপ লাগে? হ্যাঁ দিমো রাহেন না, কেউ ঠান্ডা লাগে, টুপি নাই তো। আমি পাগিটা খুললাম, বাইরে নিয়ে যেতেছে না, যা আর দেওয়ান লাগবে না।
বাজান, আমি বলছিলাম খাজা গরিবে নওয়াজ যে তাবলীগটা করছে, এই তাবলীগটা কি নকল তাবলীগ না আসল তাবলীগ? একটা লোক আসছে এখানে, কোনো আল্লাহর নাম নেওয়ার কেউ নাই, এই জায়গাটারে এমন ভাবে আবাদ করছে, আজকে সে খাজা বাবারে কয় গাজা বাবা। নাউজুবিল্লাহ কোন। আপনারা কে কে খাজা গরিবে নওয়াজের দরবারে গেছেন আমি জানি না, কিন্তু দেখবেন বহুত হিন্দুরাও ওই মাজারে যায়, সত্যি কিনা বলেন? ভারতের অনেক নায়ক নায়িকা বলেন, যত ধরনের নেতা বলেন, মোদির থেকে শুরু কইরা যত লোক আছে এরা খাজা গরিবে নওয়াজের মাজার যা, যত ওলি আল্লাহ আছে সব যা, এরা অন্য ধর্মের হইলো, এরা ওলি আল্লাহর শ্রদ্ধা করে। কথা বলেন ঠিক না বেঠিক? খাজা বাবার শান বাড়াইছে আল্লাহ, বিরোধিতা করে মোল্লা। কথা কোন ঠিক না বেঠিক? আমরা মাজারে গিয়ে কি সেজদা করি না জিয়ারত করি? কথা কোন কি করি? জিয়ারত করে জায়েজ আছে না নাই? তো যারা বলে আমরা মাজারে গিয়ে নাকি পূজা করি, নাউজুবিল্লাহ জোরে কর না কি লেগে? মাজার কি পূজার জায়গা না জিয়ারতের জায়গা? হ্যাঁ, কোথায় কোনটা নিয়ে কোন জায়গা লাগায়? গজবটা কি এমনি আয়? ইচ্ছা করে হালকা একটা কমিটি হয়েছে, লড়িস না পাগলা। তাহলে আজকে থেকে ওয়াদা, খাজা গরিবে নওয়াজ এমনি ওলি হয় নাই, ওলি হইতে যায় নবীর মহব্বত লাগছে কিনা, মা বাবার খেদমত লাগছে কিনা? এই যুবক, আমরা তো খাজা গরিবে নওয়াজ হইতাম না, কিন্তু আমরা ওলি হইতে চাই কি চাই না? ওলি হইতে হইতে চাইলে আমি একটা কথা কইয়া দিই, আপনি মনে করেন যে আমরা ফাগরি পড়ছি, দাড়ি রাখছি, মাদ্রাসা পড়ছি, হুজুর রিমন ওলি আল্লাহ হইবা, আর মনে কি হইতার তো না, এই ধারণা ভুল। এই পৃষ্ঠাটা আজকে থেকে পাল্লাইলেন। আমরা যে ওয়াজ করি, আমরা জিব্বার আগে কেসি দিয়ে কাটবো, বড় বড় লেকচার তাই, হ্যাঁ, আমরা জিব্বার আগে কাটবো, দেখবেন আপনার আগে বেঁচে যাবেন গিয়া। কিরে আমরা মধ্যে বহুত লোক মুখে বালা কথা কয়, ভিতর খারাপ। কথা কোন ঠিক না বেটি? আর আছে কি না কথা কি লেগা আছে তো? তো আপনি যদি স্কুলে পড়েন ওলি হইতে পারবেন, আপনি অটো চালান ওলি হইতে পারবেন, আপনি সিএনজি চালান ওলি হইতে পারবেন, আপনি মাটি কাটেন ওলি হইতে পারবেন। ওলি হইতে গেলে কামেল পাশের সার্টিফিকেট লাগে না, ওলি হইতে লাগে চারটা জিনিস, একটা আল্লাহর ইবাদত, আর একটা নবীর মহব্বত, আর একটা আউলিয়া কেরামের সোহবত, আর একটা হলো মা বাবার দোয়া। মা বাবার দোয়া থাকলে আপনি ওলি হইতে পারবেন, সার্টিফিকেট লাগতো না। বহুত লোক ওলি হয়ে গেছে গা। এক আল্লাহর ওলি জিজ্ঞেস করে, তুমি যে চোখের পাওয়ার দিয়া পাখিটারে জ্বালাই দিছো, এই বেলায়েতের পাওয়ার কোত্থেকে পাইছো? কইতে পাইছি আমি জানি না। একদিন আমার আম্মা কইছিল জানালাটা লাগাইবার লাগিয়া, আমি লাগাইতাম, যাই দেখলাম যে আম্মা ডান কাত থেকে বাম কাতে গেছে গা। এরপরে আমি ছায়া দেখলাম যে আম্মা ডাক দিলে কষ্ট পাইবো, এর লাগে সারা রাত্র আমি একবার ডানের জানালাটা লাগাই, আরেকবার বামেরটা লাগাই, ডানেরটা লাগাই, বামেরটা লাগাই, এগুলো করতে করতে আমি রাত কাটাই দিছি। মা তাহাজ্জুদ টাইমে উঠছে, ওইটাকে ফুট তুমি কিতা করো? আম্মা আপনি আমার কইছিলেন জানালাটা লাগাইবার লাগিয়া, এই জন্য আমি কোনটা লাগাইতাম এটা তো কর নাই, এই জন্য আমি একটা লাগাইছি একটা খুলছি, একটা লাগাইছি একটা খুলছি। এই জন্য দুইটা লাগাইলে তো আপনি কষ্ট পাবেন। যদি আপনি কষ্ট পান তাহলে আমার গুনাহ হইব, এই জন্য আমি রাত্রেবেলা আপনাকে আরাম দেওয়ার জন্য এইভাবে জানালাটি লাগায় লাগায় খুলছি আর বন্ধ করছি, আপনারা আরাম দেওয়ার চেষ্টা করছি। মা কুপুত রে কপুত হুজুরা করছে কইরা যাই নামাজে বইছে, বইয়া আল্লাহ আমার পোলা আমার সুখের জন্য, আমার একটু আরামের জন্য, আমার শান্তির জন্য সারাটা রাত আরামের ঘুম হারাম কইরা জানালার পাশে দাঁড়িয়ে গেছে, আল্লাহ গো আমার জাদুমণির তুমি সুলতানুল আরিফিন বানিয়ে দাও। এরপর থেকে মার দোয়ার পরে আমি চোখ দিয়া যেটা করি ইট হয়ে যায়, আমি ইবাদত করে বড় শান্তি পাই, আল্লাহর কুদরত বহুত কিছু আমার চোখে ধরা পড়ে। মার দোয়া ওলি হয়নি? এই মার দোয়া ওলি হয়নি? তাহলে আমি অনুরোধ করে কয়ে যাই আপনারা, আমি ফাওয়া ধরে কয়ে দিয়ে যাই, আল্লাহর ওয়াস্তে এত রাজ্যে বইয়া রইছেন, আপনার কিছু কিছু ছোট ছোট পোলাপান মাহফিল হইছে, হ্যাঁ মা গুলা কিন্তু বাড়িতে হইতেছে, আল্লাহ আমার জাদুমণিটা মাহফিলে গেছে, তুমি দেখে রাখো। এখানে এমন কিছু পোলাপান আইছে সারা জীবন মাহফিলে মার হাতের খাবার খায় মাহফিলে আইছে, আজকে মার হাতের খাবার খায় আসতে পারে নাই, মারা কবরে চলে গেছে। আসেনি বাজান, আসেনিও? বহুত মুরব্বী আছে এখানে, হুজুর আমার বাপের জমিনটাতে ধান লাগাইয়া খাই, কিন্তু এই জমিনটা আমি কিনতে পারছি না, আমার বাপে জোয়াই দিয়ে গেছে, এ বাপটা কবরে চলে গেছে, এ সোহেল তার বাপের হারাইছে, এই আমি আমার বাপের হারাইছি। ওলি হইতে যদি চান, আমি ওলি আল্লাহর একটু সবক দিচ্ছি কেন খাজা করিবি না, চানটা তো এইটা, এই চাঁদে যদি একটু আলোচনা না করি আমার খাজা বাবার প্রেম আইতো না। আমি খাজা বাবার একটা রুহানিয়ত হওয়ার জন্য একটু স্মরণ করছি আপনারা মাহফিলে এসে শেষ হইতে তাহাজ্জুদের টাইম। তবে একটা কথা, মূল কথা হইল, আজকে থেকে ওয়াদা করতেইব আমরা কোনোদিন মা বাপরে কষ্ট দিব না। যদি মা বাপ কষ্ট, মা বাপ যদি কবরে যায় থাকে, আল্লাহর ওয়াস্তে মা বাপের কবরটা যায়া জিয়ারত করবেন। মা বাপ যদি বাচ্চা থাকে আজকে রাত্রে যায়া মার পায়ে ধরে মাপ চাইবেন। আজকে আমি বাড়ি থেকে বের হওয়ার সময় আমি কিন্তু আম্মারে বইলে আসছি, আম্মা মাহফিলে যেতেছি, আম্মা কাছে যাও ফুত ফি আমানিল্লাহ। এখন বলতাছি এমন এক সময় আইব গর্তে বের হওয়ার সময় কলজিটা ফাইটে যাবে যদি আমার মা না থাকে। এখান থেকে যায় যায় ঘরের দরজাটার দিকটা আব্বার মাথায় হাত দিয়া রুমে যাইয়া শুইতাম। এখন প্রতিদিন দরজা আছে, খাট আছে, সব আছে, আব্বা নাই। যখনই দরজাটা দেখি তখন কলজাটা ফাইটটা জায়গা। আমি শুনেন, আমি কিন্তু এমনি এখানে আসি নাই, আমার মতন বহুত সুরওয়ালা বক্তা আছে, বহুত চেহারার বক্তা আছে, স্বাস্থ্য বাস্তব ভিআইপি। আল্লাহ কিন্তু আমার যেভাবে চালাইতেছে, আমার মতন একটা লোক সারা বাংলাদেশ বিশ্বে যতটুকু চলতেছি একমাত্র আমার মায়ের দোয়া।
এই যুবক, তোমারে বলছি, তুমি মনে করতেছো তোমার মাটা তোমার শত্রু। আল্লাহর কসম, এই পৃথিবীতে নিঃস্বার্থে যেই লোকটা দোয়া করে, এই লোকটা তোমার মা। আরেকটা কথা কই, মইনা তুমি আসো, মিজান আসো, একটা জিনিস দেখো, আমার খুব আদরের মিজান, আমি অনেক আদর করি। একটা জিনিস দেখেন, এই পৃথিবীতে সারাদিন কষ্ট করিয়া ঘাম জড়াইয়া ঘরে ঢুকবার আগে ঘামটা মুচ্ছালা, বাজারের ব্যাগ দেয় না দেয়, খাওয়ার সময় হাসি মুখে খাইতে বসে, এটা আমার বাপ। সারাদিনের ঘামটা যদি আমার ফুটাইতে দেখে কষ্ট পাইব, এটা বুঝবো যে আমি কষ্ট করছি, কপালটা মুচ্ছা ফেলাইছে, রুমালটা দিয়া মুচ্ছা হাসি দিয়া ঢুকছে। আর একটা লোক পেটে ক্ষুধা ভরপুর, আমার ক্ষুধা নাই, হাজার কষ্ট হাজার ক্ষুধা নেওয়ার পরেও যেই লোকটা বলে আমার ক্ষুধা নাই, এই লোকটা হলো আপনার মা। আপনি অবিশ্বাস যাই করেন, কিন্তু এটাই সত্য। কথা বলেন ঠিক না বেটি? এত রাতে আপনি বইছেন, আমার মুরব্বী মনটা খারাপ করে দিছে, মার কথা কইছে দীক্ষা, বাপের কথা কইছে দীক্ষা, মনটা খারাপ করছে। এই বাপটা মন ভাঙ্গে যেতেছে, এই বাপটা দুনিয়াতে নাই, এই বাপটা দুনিয়াতে নাই, এই মাটা দুনিয়াতে নাই। এই মিয়া, আপনি তো ওলি হইতে পারবেন ওই বাপ মার দোয়া থাকলে। কথা কর না গেলে গিয়া বাপ মারে কষ্ট দিয়া তাহেরির কাছে মুড়ি দিয়া আব্বা আব্বা করবেন, আপনার মতন মুরিদ আমার দরকার নেই। আমি সব মাহফিলে কই, আজকে আমি যাওয়ার সময় কিছু মুরিদ কিনে যাবো, মার পাগল থাকলে, মার পাগল না থাকলে, বাপের পাগল না থাকলে করতাম না। আমি মরে গেলে গজন আমি বলতে পারি যে এই দুইটা ফুলা নোয়া ফাতারিয়া মার খেদমত করে। আমি যেমন মার পাগল, আমি চাই আমার কিছু রুহানি পোলাপান মার পাগল বানিয়ে দিয়ে দিতে। যদি মার পাগলামি করতে চাও, মার খেদমত করতে চাও, আজকে বায়াত রাসূল গ্রহণ করবা। আমি অন্তত পক্ষে একটা ছেলে বানিয়ে দিয়ে যেতে চাই, কারণ এই জিনিসটা যদি না থাকে, মার ভালোবাসা না থাকে, পৃথিবীতে আল্লাহর কসম কইরা বলি, মার দোয়ায় ওলি হয়, মার দোয়া, মার বদদোয়ায় জীবন ধ্বংস হয়। ঠিক কিনা বলেন? এই জন্য আমি মাহফিলে বলি, বাবা গো বাবা, আমি এই সোহেলের কারণে এই দিক দিয়ে একটু গেছি, এর মনে কষ্ট আছে বহু। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, কত সাদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয়ে মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো ও বাবা। আখিরি কালাম, শেষ কালাম। বাবা মার মনে কখনো কষ্ট দেওয়া যাবে? বাবা মাকে কাঁদিয়ে কখনো সুখ পাওয়া যাবে? বাড়ির পাশে একটা গাছ আছে, গাছটা ফল না দিলেও গাছটা কাটতো না, গাছটা ফল না দিলে তোমাকে কি দিবে? বাবা মা যদি বুড়াও হয়ে যায় তাকে কষ্ট দিও না, সে তোমাকে রুজি করে খাওয়াতে না পারলেও তোমাকে হাত তুলে দোয়া করবে। ওই মা বাবার দোয়া দরকার আছে না নাই? আরো জোরে দরকার আছে না নাই? এই মা বাবার দোয়া নিয়ে আজকে বাড়িতে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহকে যদি পাইতে চাও, কুনু মুআস-সাদিকিন, আমি আল্লাহকে যদি পাইতে চাও তাইলে তোমরা সত্যবাদীদের সঙ্গে হইয়া যাও। সত্যবাদী কেডারে? সত্যবাদী হলো আল্লাহর ওলিরা, আল্লাহর ওলিদের দ্বারস্থ তোমরা হয়ে যাও। এটা হলো রজবের চাঁদ। এই রজবের চাঁদের 6 তারিখ হলো খাজা গরিব নওয়াজের ওফাত মুবারকের চাঁদ। এটা হলো বেলায়েতের আমার হুজুর খাজা গরিব নওয়াজ এই রজব চাঁদের 6 তারিখে দুনিয়া থেকে মহান রবের দিদারে চলে গিয়েছেন। এই জন্য আপনি যদি আল্লাহর পাইতে চান, আপনি যদি আমার নবীকে পেতে চান, আমরা তো প্রতিদিনই বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমরা বলি চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। এই প্রিয়জন মানে হলো আল্লাহর ওলিরা। আমরা সুন্নিরা ওলির মাজার জিয়ারত করি, আর বিয়াদবরা ওলির মাজারকে লাথি মাইরা ভাঙতে চায়। যারা ওলি আল্লাহর মাজার লাথি মাইরা ভাঙতে চায়, আমরা বলি তোমরা আসো, একটা লাথি দেওয়ার জন্য পাউটা বাড়াও, তিনটা টুকরা কইরা বঙ্গোপসাগরে বাসায়া দিমু। কথা কোন ঠিক না? আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? সিলেটের মানুষ আপনারা কোন না আব্বা? আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? গৌর গোবিন্দ পরাজিত হলো, গৌর গোবিন্দ পরাজিত হলো শুনিয়া যাহার নাম। আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? গৌর গোবিন্দ পরাজিত হলো, গৌর গোবিন্দ পরাজিত হলো শুনিয়া যাহার নাম। আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম?